নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় পনেরোই নভেম্বর থেকে উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশিতে মার্গী, জীবনে নরক হয়ে উঠবে তিন রাশির কাছে, নানা সমস্যা আনবে এই মার্গী শনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি অশুভ তিনটি রাশির নাম নেব যাদের জীবনে আজ পনেরোই নভেম্বর থেকে যে শনি মার্গী হচ্ছে, এর ফলে এই তিন রাশির জীবন নরক করে তুলবে শনি। সূর্যপুত্র শনি এদেরকে তো কৃপা করবেই না, উল্টে ভয়ানক কুপিত হয়ে এই তিন রাশির জীবনে নানা ধরনের জোর ঝামেলা অশান্তি নিয়ে আসবে। এই তিন রাশিকে শনি কাঙাল করে দিতে পারে। তাই আমি বলবো, আপনি যদি এই তিন রাশির মধ্যে থাকেন তাহলে আপনি অযথা ভয় ভীতি না পেয়ে আপনি অবশ্যই শনি মহারাজের বিশেষ কিছু প্রতিকার অবশ্যই করুন। কোন সেই প্রতিকার এবং কোন সেই তিন রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ পনেরোই নভেম্বর থেকে শনি হয়ে গেল মার্গী, অর্থাৎ বক্রে ত্যাগ করে শনি কুম্ভ রাশিতেই মার্গী অবস্থায় থাকবে এখন একশো উনিশটা দিন। এই একশো উনিশটা দিন সমস্ত রাশির ক্ষেত্রে যে সমান সৌভাগ্য আসবে এমন নয়। এমন কয়েকটা রাশি আছে যাদের জীবনে শনি এই মার্গী হওয়া বিশেষভাবে অশুভ প্রভাব দিয়ে যাবে। তাদের জীবনে নানা ধরনের ঝুট ঝামেলা অশান্তি এসে যেতে পারে, তাদের জীবনে নানা ধরনের সমস্যা এসে যেতে পারে, তারা জীবনে উপভোগ করতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। কারণ শনি এই তিনটি রাশিকে বিভিন্নভাবে চাপে রাখবে, এদের জীবনকে অস্থির পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে চাইবে। প্রথম যে রাশিটি নাম নেব সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশির কাছে শনি মার্গী হওয়া মোটেও শুভজনক ঘটনা হলো না, কারণ ধনু রাশি শনি আপনার চতুর্থ স্থানে প্রবেশের দিকে আরও যত এগিয়ে যাবে আপনার ধাইয়া প্রভাব আরও বেশি পরিমাণে তৈরি হবে। তাই ধনু রাশির ক্ষেত্রে শনি মার্গী হওয়া অবশ্যই বিশেষভাবে অস্বস্তিদায়ক। শনি ধনু রাশিকে নানা দিক দিয়ে অশুভ ফল দিতে শুরু করে দেবে, আর উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর ভয়ঙ্কর ধাইয়া দৃষ্টি দেবে। তাই ধনু রাশির কাছে আজ এই যে পনেরোই নভেম্বর শনি মার্গী হলো, মোটেও সৌভাগ্যজনক ঘটনা ঘটল না।
ধনু রাশির জীবনে। দ্বিতীয় আরও একটি রাশি যাদের কাছে শনি এই মার্গী হওয়া মোটেও সৌভাগ্যজনক হলো না, তাদের জীবনে একটা বিশেষ অসুবিধার সময় চালু হয়ে গেল। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মেষ রাশি। কারণ মেষ রাশির কাছে শনির সাড়ে সাতি শুরু হতে আর একশো উনিশটা দিন বাকি আছে। আর শনি মার্গী হওয়ার ফলে মেষ রাশির আরও কাছাকাছি পৌঁছে যাচ্ছে শনি। এর ফলে মেষ রাশির জীবনে যে কোনো সময় দুর্যোগ ঘনিয়ে আসতে পারে। তাই মেষ রাশির ক্ষেত্রেও আজ যে শনি মার্গী হলো তা মোটেও শুভজনক হবে না। তাদের জীবনে অশুভ প্রভাব দিয়ে যাবে শনি। শনির অশুভ প্রভাবে মেষ রাশি মাঝে মাঝে আর্থিক কষ্টে ভুগতে পারে, সামাজিক দিক দিয়ে তাদের বদনাম হতে পারে, সেদিক দিয়ে তাদের সজাগ থাকতেই হবে। সুতরাং ধনু রাশি এবং মেষ রাশির কাছে শনি মার্গী হওয়া মোটেও সৌভাগ্যজনক হলো না। তৃতীয় আরও একটা রাশি আছে, সেই রাশিটার কাছেও শনি মার্গী হওয়া মোটেও সৌভাগ্যজনক হলো না। তাদের জীবনেও নানা দিক দিয়ে অস্থির পরিস্থিতি আসতেই পারে। সেই রাশিটা হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির কাছে শনি মার্গী হওয়া তাদের জীবনে নানা ধরনের ঝুট ঝামেলা, অশান্তি আসা একই ব্যাপার। তাই কন্যা রাশিকেও এই একশো উনিশটা দিন সতর্ক থাকতে হবে। তাদের জীবনে শনি মার্গী হওয়ার ফলে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে তাদের জীবনে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি অশুভ তিনটে রাশির নাম জানালাম, যারা শনি মার্গী হওয়ার ফলে যাদের জীবন নরক হয়ে উঠতে পারে, নানা ধরনের সমস্যা চলে আসতে পারে, তারা যেন সতর্ক থাকে। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। প্রতিকারগুলি হচ্ছে, আপনি পত্র শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এছাড়াও আপনি পত্র হনুমান চল্লিশা জপ করুন, এতেও জীবনে অনেকখানি সুখ শান্তি পাবেন। এছাড়াও আপনি শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, নীলা মহারত্ন ধারণ করতে পারেন, এমিথিস ধারণ করতে পারেন বা শ্বেত বিড়ালার মূল ধারণ করতে পারেন। এবং সর্বশেষে বলবো, প্রতি শনিবার শনিদেবের মন্দিরে ধূপবাতি দেবেন, গরিবদের সেবা করবেন, কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো জীবজন্তুর সেবা করবেন, গরিবকে কালো জামা, কালো পোশাক, কালো কম্বল দান করুন, এতে শনির অশুভ প্রভাব কেটে যাবে। তিন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি তিন রাশির প্রতিকারের কথাও জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটে রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।